একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ ওভারিয়াম টেস্টা, এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মহিলাদের ডিম্বাশয়ে ব্যথা, কোমর ব্যথা, ক্যান্সারের ব্যথা, বুকে, মেরুদণ্ডে, বাহুতে, কবজিতে ও পিঠে প্রচণ্ড ব্যথা রোধ করতে শ্রেষ্ঠ ওষুধ এই ওভারিয়াম টেস্টা। এই ওষুধটি কিছুদিন সেবন করলে বিশেষ করে মেয়েদের ডিম্বাশয়ে যে চিস্টের যে ব্যথা প্রচণ্ড থাকে, এই ব্যথার থেকে বিশেষ করে মহিলারা মুক্তি পাবে। তবে মনে রাখবেন, এই ওভারিয়ান টেস্টার যে মেয়েদের চিস্টে যে ডিম্বাশয়ে প্রচণ্ড ব্যথার ফলে মেয়েরা কোনো কাজ করতে পারে না, প্রতিনিয়ত মেয়েদের এত প্রচণ্ড ব্যথা যে ওভারিয়ান ডিম্বাশয়ে ব্যথা চিস্টের কারণে হয়ে থাকে, তারা একমাত্র ওই সমস্ত মেয়েরাই বলতে পারে যে এত প্রচণ্ড ব্যথা, কখনো তলপেটে, কখনো তলপেটের নিচে, উরোতে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রচণ্ড ব্যথা।
আর বিশেষ করে এই ওভারিয়ান যে ডিম্বাশয়ে যে চিস্টের কারণে যে তাদের ব্যথা, তাদের সাধারণত আমরা লক্ষ্য করেছি মেনস্ট্রেশন তাদের রেগুলার হয় না, তাদের অনিয়মিত মেনস্ট্রেশন, কখনো 2 মাস, কখনো 3 মাস, কখনো 1 বছর পর্যন্ত মেনস্ট্রেশন বন্ধ থাকে, বা যদিও মেনস্ট্রেশন হয় তখন প্রচণ্ড তলপেটে ব্যথা হয়, এতই ব্যথা যে তারা অস্থির হয়ে পড়ে। তাই আমি বলবো যে এই ধরনের যাদের ওভারিয়ান অর্থাৎ যাদের ডিম্বাশয়ে যে চিস্টের ব্যথার ফলে যাদের যে পেনগুলো অত্যাধিকের ফলে তারা অস্থির হয়ে পড়েন যে সমস্ত মেয়েরা, তাদেরকে আমি বলবো ওভারিয়ান টেস্টটা এই ওষুধটি সেবনের মাধ্যমে তাদের এই মুক্তি লাভ হবে। তা একটি হলো অথেন্টিক সিল ফাইল জার্মানি সেবন করবেন। তবে মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারে লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আবার নতুন করে একটি রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করিবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।